আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা। এরপর থাকছে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে রাশিয়ার সামরিক শক্তি। আরও জানিয়ে দেব এবার কোনো সংযম নয়, ডাইরেক্ট কবর দেব ভারতকে, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। এবং সর্বশেষ থাকছে ইরান ইসরায়েল দ্বিতীয় যুদ্ধে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি ইয়েমেন থেকে নতুন করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ঘটনার পর জেরুজালেম ও মধ্য ইসরায়েল সহ দক্ষিণ পশ্চিম তীরে সতর্কতা সাইরেন বাজানো হয়। তবে হামলাটি সফলভাবে প্রতিহত করার দাবি জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার ৪ নভেম্বর রাতে এ তথ্য জানায় টাইমস অফ ইসরায়েল। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ও প্রতিহতের ঘটনায় এখনও কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আইডিএফ জানায়, ইয়েমেন থেকে নিক্ষেপ শনাক্তের সঙ্গে সঙ্গে জেরুজালেম ও মধ্য ইসরায়েল অঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। পরে ইসরায়েলি বাহিনী আকাশেই ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করে। ইসরায়েলি সেনারা জানায়, হুতিদের নিক্ষেপ করা এই ক্ষেপণাস্ত্রটি কোনো স্থাপনায় আঘাত হানতে পারেনি। তবে সাইরেন বাজানোর কারণে জেরুজালেম ও মধ্য ইসরায়েলের বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এটি ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীদের নিক্ষিপ্ত ৯১তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা গত ১৮ মার্চ থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে। ওই সময় থেকেই গাজায় হামাস বিরোধী অভিযান শুরু করে ইসরায়েল। এই সময়ের মধ্যে ইসরায়েলের দিকে অন্তত ৪১টি ড্রোনও নিক্ষেপ করেছে হুতি। যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে রাশিয়ার সামরিক শক্তি। যুদ্ধের মাঠে রাশিয়ার শুধু শক্তিই নয়, দিচ্ছে ভয় আর ভরসার এক মিশ্র বার্তা, যে বার্তা স্পষ্ট করে দিচ্ছে ইউরোপ থেকে ওয়াশিংটন সবাই এখন তাকিয়ে রাশিয়ার দিকেই। উত্তেজনা বাড়ছে, যেন পৃথিবী আবার প্রবেশ করছে এক নতুন শক্তির যুগে। রাশিয়ার ট্যাঙ্কগুলো চলছে বজ্রের মতো, আকাশে গর্জে উঠছে যুদ্ধবিমান, সব মিলিয়ে যেন নতুন এক শক্তির উত্থান। মস্কো বলছে, এইটাই এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। পুতিনের ঘনিষ্ঠ উপদেষ্টা নিকোলাই পাকরুসেভের কণ্ঠে আত্মবিশ্বাস, রাশিয়ার সেনাবাহিনী এখন আমেরিকার চেয়েও এগিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথমবার রুশ সামরিক শক্তি নিয়ে এতটা দৃঢ় ভাষায় প্রকাশ্যে কথা বললেন ক্রেমলিনের উচ্চ পদস্থ কেউ। রাষ্ট্র টেলিভিশন রাশিয়া একে দেয়া সাক্ষাৎকারে পুতিনের ঘনিষ্ঠ উপদেষ্টা নিকোলাই পাকরুসেভ জানান, পেশাদার সামরিক কর্মকর্তারা ভালোভাবেই জানেন রাশিয়া এখন বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে শক্তিশালী। তার দাবি, অনেকেই বলেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী, কিন্তু তা সঠিক নয়। রাশিয়ার সেনাবাহিনী আরও সক্ষম, আরও প্রস্তুত এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধুই আত্মবিশ্বাস নয়, বরং এটি এক কৌশলগত বার্তা।
ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা, পশ্চিমা নিষেধাজ্ঞা চাপ আর নতুন জেনারেশন অস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষার পর রাশিয়া যেন নতুনভাবে বিশ্বকে তার সামরিক বাস্তবতা মনে করিয়ে দিচ্ছে। আধুনিক হাইপারসনিক মিসাইল থেকে শুরু করে সাবমেরিন যুদ্ধ সক্ষমতা, সবদিকেই রাশিয়ার সেনাবাহিনী এখন প্রযুক্তিগত ও মনস্তাত্ত্বিক লেভেলে শীর্ষে। তবে পাত্রুশেভ এক সতর্কতাও দিয়েছেন, এত শক্তিশালী বাহিনী থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ জনসমর্থন ছাড়া পশ্চিমা আগ্রাসন প্রতিহত করা কঠিন হবে। অর্থাৎ ক্রেমলিন এখনও বুঝে গেছে, যুদ্ধ কেবল সীমান্তে হয় না, তা শুরু হয় দেশের ভেতরকার অনৈক্য থেকে। বিশ্লেষকদের মতে, রাশিয়া আজ শুধু অস্ত্রশক্তিতেই নয়, মনোবলে, জাতীয় ঐক্য আর প্রতিরোধের সংস্কৃতিতেও ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে। ইউক্রেনের যুদ্ধ পশ্চিমকে ক্লান্ত করেছে, কিন্তু রাশিয়াকে আরও শানিত করেছে। এ কারণেই অনেকেই বলছেন, এটা কেবল রাশিয়ার শক্তির প্রদর্শন নয়, বরং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে এক নতুন সামরিক যুগের ঘোষণাও। এবার কোনো সংযম নয়, ডাইরেক্ট কবর দেব ভারতকে, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। কাশ্মীর ইস্যু নিয়ে গত 7 মে পাকিস্তানে আকস্মিক বিমান হামলা চালায় ভারত। টানা 4 দিনের সে যুদ্ধ শেষ হলেও থেমে নেই বাগযুদ্ধ। দুই দেশের এই উত্তেজনাকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। তিনি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন। এরপরেই পুরো ভারতকে কবর দেবার পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানও। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ। ভারত পাকিস্তানের মধ্যে কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হয় গত মে মাসে। এর সূচনা হয়েছিল জম্মু কাশ্মীরের পেহেলগাম এলাকায় পর্যটকদের উপর হামলার পর। তবে টানা 4 দিনের সেই যুদ্ধ শেষ হলেও থেমে নেই বাকযুদ্ধ। দুই দেশের এমন উত্তেজনাকে আরও এক ধাপ বাড়িয়ে দিলেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। পাকিস্তানকে হুমকি দিয়ে গত 3 অক্টোবর তিনি জানান, অপারেশন সিঁদুরে ভারত সংযম দেখিয়েছে, কিন্তু এবার কোনো সংযম দেখাবে না নয়াদিল্লি। এবার পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। ভারতীয় সেনাপ্রধানের বক্তব্যের কঠোর জবাব দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। অক্টোবর ভোরে তিনি জানান, ভারত যদি যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে নয়াদিল্লির যেসব যুদ্ধ বিমান পাকিস্তান ধ্বংস করেছে তার স্তূপের নিচেই পুরো ভারতকে কবর দেওয়া হয়। 5 অক্টোবর এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে খাজা আসিফ জানান, ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের সাম্প্রতিক বক্তব্য আসলে তাদের হারানো বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনার ব্যর্থ চেষ্টা। এসব বক্তব্য শীর্ষ মহলে চাপের ইঙ্গিত দেয় বলে দাবি করেন তিনি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী আরও লেখেন, এমন একতরফা 6-0 হারের পর যদি ভারত আবারও চেষ্টা করে, পাকিস্তানের স্কোর আরও ভালোই হবে। ভারতের জনমত এখন শাসক দলের বিরুদ্ধে চলে গেছে, নেতাদের কথায় সেটি ফুটে উঠেছে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে খাজা আসিফ লিখেন, পাকিস্তান আল্লাহ নামে প্রতিষ্ঠিত রাষ্ট্র, আমাদের রক্ষাকারীরা আল্লাহর সৈনিক। ইনশাল্লাহ ভারত এবার তাদের বিমানগুলো ধ্বংসস্তূপের নিচেই কবরস্থ হবে। ইরান ইসরায়েল দ্বিতীয় যুদ্ধে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে। মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রু ইরান ও ইসরায়েলের মধ্যকার রক্তক্ষয়ী যুদ্ধ থেমেছে 3 মাস হল। এর মধ্যেই হুঁশিয়ারি ও পাল্টা হুঁশিয়ারিতে নতুন যুদ্ধের দামামালা বাজছে এই দুই দেশে। গত জুন মাসের যুদ্ধে নিজেদের দুর্বলতাগুলো কাটিয়ে আবারও নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান ও ইসরায়েল। ফলে এবার যুদ্ধ বাঁধলে তা গত জুনের চেয়েও কয়েকগুণ ভয়াবহ ও ধ্বংসাত্মক হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর ইরান ও ইসরায়েলের এই যুদ্ধে পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করছে মিডল ইস্ট মনিটর। এই আশঙ্কাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ গত জুনের যুদ্ধের সময় ইরানের মিসাইলগুলো এমন কিছু দক্ষতা দেখিয়েছে যা কেউ কল্পনা করেনি। অন্যদিকে ইসরায়েলের বহুল প্রশংসিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের দুর্বলতা দেখা গেছে। নতুন করে যুদ্ধ লাগলে এই দুর্বলতাকে এবার কাজে লাগাতেই চাইবে ইরান। মিডল ইস্ট মনিটরের বিশ্লেষণে বলা হয়, গত জুনের যুদ্ধে ইরান ও ইসরায়েলের মূল লড়াইয়ের আগে একটি ট্রেইলার ছিল। উভয় পক্ষ এখন একজন আরেকজনের দুর্বলতাগুলো খুব ভালোভাবে জানে, ফলে আবারও যুদ্ধে জড়াতে পারে ইরান ও ইসরায়েল। গত জুনের যুদ্ধে ইরানের ফাতাহ 1 ও ফাতাহ 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে বারবার আঘাত এনেছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর প্রত্যাশার চেয়েও বেশি কার্যকর ছিল। পুরো 12 দিনের যুদ্ধে ইসরায়েল ভূখণ্ডে ইরান 400টি বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে 40টি বেশি ক্ষেপণাস্ত্র আঘাত আনে বা ক্ষয়ক্ষতি ঘটায়। যদি ভবিষ্যতে 400টি ক্ষেপণাস্ত্র মাত্র 24 ঘন্টায় ছোড়া হয়, তাহলে ইসরায়েল কিভাবে রক্ষা পাবে সে প্রশ্ন তুলেছে মিডল ইস্ট মনিটর। গত যুদ্ধের পর ইরানকে পরমাণু কর্মসূচি থামাতে বারবার চাপ দিয়ে আসছে ইসরায়েল ও আমেরিকা। ইরান পরমাণু কর্মসূচি না থামালে আবারও হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে দখলদার নেতানিয়াহু। তবে এসব হুমকি ধামকি উপেক্ষা করে নিজেদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এমনকি ইরানে কোনো ধরনের আগ্রাসন চালালে আগের চেয়ে আরও ভয়াবহ আকারে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এমনকি প্রতি মাসে আরও বিধ্বংসী অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র তৈরি করছে তারা।